আসসালামু আলাইকুম। আমরা আজকে গিয়েছিলাম বেঙ্গল অটোস মহাখালী। আপনারা অনেকেই হয়তোবা বেঙ্গল মোটরস সম্পর্কে জানেন। এটা হচ্ছে বাংলাদেশে অনেক বড় একটা ব্র্যান্ড, যারা হচ্ছে মোটরস এবং মোটরসের স্পেয়ার পার্টস নিয়ে তারা কাজ করতেছে। তো মূলত তাদের ঢাকার তিনটা বড় বড় আউটলেটে আমাদের সফটওয়্যারটা আমরা ইনস্টল করতে গিয়েছিলাম, যেখানে তাদের দেখা যাচ্ছে বাইরে থেকে যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট হচ্ছে, টায়ার থেকে শুরু করে গাড়ির অন্যান্য বড় বড় পার্টস, সেগুলো ইম্পোর্ট থেকে শুরু করে তারা কাস্টমারকে দিচ্ছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের যে চ্যাসিস নাম্বার কিংবা হচ্ছে প্রোডাক্টের যে কোডটা থাকে সেটা অনুযায়ী সেলস এবং তাদের এই আউটলেটগুলো ম্যানেজমেন্ট করতেছে হচ্ছে আসলে তাদের সব ম্যানেজার এবং হচ্ছে দেখা যাচ্ছে তাদের আরও অন্যান্য এমপ্লয়রা। তো তারা একটা টোটাল সেকশনে ম্যানেজমেন্ট করতেছে এবং টোটাল কোম্পানি সেট আপটা একটা জায়গা থেকে মেন অ্যাডমিন পর্যায় থেকে পর্যালোচনা। তো তাদের টোটাল এই ব্যবস্থাটা একটিমাত্র সফটওয়্যারের মাধ্যমে পরিচালনার ব্যবস্থাটা আমরা করে দিয়েছি। তো আপনার এ ধরনের ছোট এবং বড় যে কোনো ধরনের বিজনেসকে একটি জায়গা থেকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কিন্তু আমাদের Shohoz Software সবসময় রেডি।